এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, চব্বিশ ঘন্টা পর থেকেই আবহাওয়াতে পরিবর্তন আসবে। উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গে সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। ঘন কুয়াশা বেশ কিছু অংশে হতে পারে, তাপমাত্রা উঠবে কোথাও তিন কোথাও পাঁচ ডিগ্রি পর্যন্ত উঠবে, তবে ঠান্ডার দাপট রয়েছে। দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গে তাপমাত্রা কমেছিল, তবে সেই তাপ কমা তাপমাত্রা বুধবার থেকে উঠে যাবে, আস্তে আস্তে কিন্তু ঊর্ধ্বমুখী হবে এমন সম্ভাবনাই রয়েছে। আমরা পুরো বিষয় নিয়ে আলোচনা করব, তার আগে একবার দেখে নিই যে এই মুহূর্তে আবহাওয়া দপ্তর কী বলছে, তারপর আমরা এখানে ফেরত আসছি। আপনার এলাকায় কেমন ঠান্ডা পাচ্ছেন অবশ্যই কিন্তু জানাবেন উল্লেখ করে। প্রথমেই দেখে নেব ভারতীয় মৌসম ভবনের খবর। ভারতীয় মৌসম ভবনের লেটেস্ট যে খবর, দুটো পরপর পশ্চিমী ঝঞ্ঝা আসছে। ইতিমধ্যে আবহাওয়া দপ্তর যেটা জানাচ্ছে যে পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু দুটো আসছে, যেটার প্রভাবে উত্তর পশ্চিম ভারত ওদিক থেকে কিছুটা বৃষ্টিপাত সামান্য কিছু অংশে, বিশেষ করে পাহাড়ি অঞ্চলে থাকবে। কিন্তু ফেব্রুয়ারি মাসে নতুন করে ঝঞ্ঝা আসবে, সেগুলো আমরা বলবো। ইতিমধ্যে এক তারিখে দিকে একটা তার প্রভাব থাকবে তিরিশ থেকে এক, এবং আর একটা যেটা বলেছে উনত্রিশ তারিখে, সেটার প্রভাবেও কিছু কিছু অংশে বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকবে ওই এলাকাগুলিতে, বৃষ্টিপাত তুষারপাত এখানে হিমালয়ের পশ্চিম ভাগে। তবে আরও কিছু ঝঞ্ঝা আসবে, সেগুলো পরবর্তী ক্ষেত্রে আমরা বলবো। তাপমাত্রা ইতিমধ্যে যেটা বলছে চব্বিশ ঘন্টা পর থেকে উত্তর পশ্চিম ভারতে তিন থেকে পাঁচ ডিগ্রি পর্যন্ত বাড়বে। মধ্য ভারত এবং পূর্ব ভারতে চব্বিশ ঘন্টা পর থেকে দু থেকে চার ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা উঠবে ধীরে ধীরে। এর পাশাপাশি পশ্চিম ভারত এখানেও দু থেকে তিন ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা উঠে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে ঘন কুয়াশা, কোল্ড ওয়েভ বা শৈত্যপ্রবাহগুলো থাকবে, যেটা আঠাশ তারিখ পর্যন্ত বলা আছে পাঞ্জাব হরিয়ানা, বাকি অংশে কিন্তু আঠাশ তারিখ থেকে আর থাকছে না। এবারে ঘন কুয়াশা বলবো, অতি ঘন কুয়াশা শুধুমাত্র উত্তরপ্রদেশে দেখা যেতে পারে, কিন্তু ঘন কুয়াশা থাকবে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে আঠাশ তারিখ থেকে একত্রিশ তারিখ এখানে উল্লেখ করা রয়েছে, দেখুন এখানে পরিষ্কার দেওয়া রয়েছে। আসাম মেঘালয়ে আঠাশ তারিখ পর্যন্ত, উড়িষ্যার দিকে তিরিশ তারিখ পর্যন্ত, বিহারের দিকে একত্রিশ তারিখ পর্যন্ত কোথাও কোথাও তার মানে ঘন কুয়াশা হতে পারে। আর এখানে বড় কিছুভাবে বলা নেই। এবারে বৃষ্টিপাত কোথাও হবে কিনা একবার দেখে নিই। যে খবরটা এখানে পাওয়া যাচ্ছে সাত দিনের জন্য, মানে এখানে দোসরা ফেব্রুয়ারি পর্যন্ত উত্তরবঙ্গে সিকিমের দিকে সামান্য কিছু অংশ হতে পারে, পাহাড়ি অঞ্চলে দার্জিলিং, কালিম্পং ওই এলাকাগুলিতে দু এক জায়গাতে সিকিম সহ কোথাও কোথাও বৃষ্টিপাত বিক্ষিপ্ত হতে পারে। আর কিছুটা হতে পারে হয়তো ওই নাগাল্যান্ড, মণিপুর ওইগুলোতে কোথাও কোথাও, বা আসাম, মেঘালয় এবং অরুণাচল প্রদেশের দিকে, এটা কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে। এবারে দেখে নিই যে আলিপুর আবহাওয়া দপ্তর কী কী বলছে দক্ষিণবঙ্গের জন্য। প্রথমে দেখে নিচ্ছি সাতাশ তারিখ সন্ধ্যেবেলার খবর পরবর্তী সাত দিনের জন্য। এখানে আপাতত দক্ষিণবঙ্গের সমস্ত জেলার আবহাওয়া পরিস্থিতি শুকনো থাকবে এখানে বলা হচ্ছে, তবে কুয়াশা থাকবে তিরিশ তারিখ পর্যন্ত। এখানে দেখা যাচ্ছে যে কলকাতা, হাওড়া, হুগলি, হালকা মাঝারি কুয়াশা থাকবে, হয়তো একদম সকালের দিকে কিছুটা উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা এখানেও থাকতে পারে। আর পাশাপাশি পূর্ব পশ্চিম মেদিনীপুরেও দুদিন থাকবে। এছাড়া পুরুলিয়ার দিকে এখানে কিছু বলা নেই, দেখে নেব ঘন সতর্কতা কিছু আছে নাকি কুয়াশার। বাঁকুড়ার দিকেও কিছুটা হতে পারে, পূর্ব বর্ধমানেও কিছুটা হতে পারে। এর পাশাপাশি পশ্চিম বর্ধমানে কিছু কিছু অংশে হালকা মাঝারি কুয়াশা হতে পারে। বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এখানে কুয়াশার কথা বলা নেই, কিন্তু সতর্কতা পেজে আছে কিনা দেখে নিচ্ছি, ঘন কুয়াশা হবে কিনা। তাপমাত্রা যেটা বলা হচ্ছে চব্বিশ ঘন্টা পর থেকে এখানে দু থেকে চার ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা উঠবে চব্বিশ ঘন্টা পরে, তার পরবর্তী তিন দিনের মধ্যে। যেটা আমাদের বলেছিলাম যে বুধবার থেকে আস্তে আস্তে উঠতে শুরু করবে, সেটাই এখানে বলেছে এবার আবহাওয়া দপ্তর। দেখুন ঘন কুয়াশা সতর্কতা রয়েছে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, তারপরে উপকূলবর্তী জেলা তিন চারটে চারটে হয়ে গেল। এছাড়া পশ্চিমের দিকে জেলা রয়েছে পশ্চিম বর্ধমান, বীরভূম, এছাড়াও উত্তর পশ্চিমের দিকে, উত্তর পূর্ব দিকে দক্ষিণবঙ্গের মুর্শিদাবাদ এবং নদিয়া, এই দিকে কিন্তু ঘন কুয়াশা মানে হয়তো বুধবার বা বৃহস্পতিবারের মধ্যে এগুলো কিন্তু হতে পারে। তার মানে হালকা মাঝারি কুয়াশাও থাকবে, আর কিছু কিছু অংশে একটু ঘন কুয়াশা হতে পারে। উত্তরবঙ্গে নজর দেবো। উত্তরবঙ্গের জন্য যেটা বলা হচ্ছে এখানে কিন্তু শুকনো আবহাওয়া থাকবে, কিন্তু দার্জিলিং, কালিম্পং এইগুলোতে বৃষ্টিপাত থাকবে। যেটা আমরা এখানে এখানে কিন্তু দার্জিলিংয়ের দিকে দেখুন বলা রয়েছে বৃষ্টিপাত, তুষারপাত, হালকা বৃষ্টিপাত এবং সঙ্গে কোথাও কোথাও কুয়াশা হতে পারে। জলপাইগুড়ির দিকে শুকনো আবহাওয়া থাকবে, তবে কুয়াশা দু তিন দিন এখনও দেখা যাবে, হালকা মাঝারি কুয়াশা। সতর্কতা আছে কিনা দেখে নেব। কালিম্পংয়ের দিকে বৃষ্টিপাত দুদিন হতে পারে, বৃষ্টিপাত তুষারপাত, তার মানে পাহাড়ি অঞ্চলে দার্জিলিং, কালিম্পংয়ে কিছু অংশে বৃষ্টিপাত দুদিন দেখা যেতে পারে। এর পাশাপাশি আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, তো বললাম উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা, এখানে আপাতত কোচবিহার এবং উত্তর দিনাজপুরের কিছু কিছু অংশে দু তিন দিন হালকা মাঝারি কুয়াশা হতে পারে। তাপমাত্রা নিয়ে যেটা বলা হচ্ছে যে দু থেকে চার ডিগ্রি এখানেও বাড়বে চব্বিশ ঘন্টা পর থেকে। সতর্কতা দেখুন কোথায় আছে, দার্জিলিংয়ের দিকে একমাত্র, আচ্ছা দার্জিলিংয়ের দিকে যেটা বলা হচ্ছে এখানে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সঙ্গে শিলা বৃষ্টিপাত হতে পারে। হেল এখানে বলা রয়েছে দু এক জায়গাতে শিলা বৃষ্টিপাতও হতে পারে, এরকম একটা ব্যাপার কিন্তু বলা রয়েছে। এখানে কিন্তু ঘন কুয়াশা সতর্কতা নেই, সতর্কতা রয়েছে আঠাশ থেকে উনত্রিশ তারিখের মধ্যে যেটা হতে পারে এখানে, বা আঠাশ তারিখে ধরতে পারেন যে এখানে কিন্তু কোথাও কোথাও শিলা বৃষ্টিপাত হতে পারে বলছে ভারত আলিপুর আবহাওয়া দপ্তর। তবে ঘন কুয়াশা সতর্কতা উত্তরবঙ্গে নেই, দক্ষিণবঙ্গে যেমন রয়েছে কিন্তু উত্তরবঙ্গে কোনো ঘন কুয়াশা সতর্কতা নেই, হালকা মাঝারি কুয়াশা কিছু কিছু অংশে দেখা যেতে পারে। তো বন্ধুরা আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে, আমরা দেখে নেব ঝঞ্ঝা এবং তার প্রভাব এবং বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প ঢোকার ফলে কুয়াশা তৈরি হবে, সেটা মঙ্গলবার কিছু কিছু অংশে হালকা মাঝারি হতে পারে দেখা যাচ্ছে একটু, তবে মূলত হালকা মাঝারি থাকবে, কিন্তু কিছু কিছু অংশে একটু মাঝারি ঘন হতে পারে। তবে বুধবার যেটা আপনাদের বলেছিলাম তাপমাত্রা বৃদ্ধি হবে এবং কুয়াশা কিন্তু তৈরি হবে, এই জায়গাগুলো দেখুন ভালো করে, এবং একটু মেঘলা মেঘলাও হতে পারে। মানে এগুলো হচ্ছে যে খড়গপুর, মানে তো পুরো পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, এর পাশাপাশি ঝাড়গ্রাম, চাকুলিয়া, ঝাড়গ্রাম এগুলো থাকবে। হুগলির দিকেও হতে পারে, কোলাঘাট, হাওড়া, উত্তর দক্ষিণ কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, এই যে জায়গাগুলো রয়েছে কোথাও কোথাও ঘন কুয়াশা হতে পারে। এর পাশাপাশি পূর্ব বর্ধমান, বাঁকুড়ার দু এক জায়গাতেও সামান্য কিছু অংশে প্রভাব দেখাতে পারে। বাঁকুড়া, বিষ্ণুপুর, সোনামুখী, এটা হচ্ছে যে বুধবারের দিকে কোথাও কোথাও ঘন কুয়াশা হতে পারে। এর পাশাপাশি মুর্শিদাবাদ, নদিয়ার কিছু অংশ বলেছে, তো দেখা যাচ্ছে মেঘলা মেঘলা পর্যন্ত হতে পারে। তবে কুয়াশার মনে হচ্ছে নটা দশটা পর্যন্ত থাকবে, তারপরে আস্তে আস্তে এগুলো পরিষ্কার হবে। তাই কিছু কিছু অংশে হালকা, কিছু কিছু অংশে মাঝারি এবং দু এক জায়গাতে ঘন কুয়াশা হতে পারে বুধবারের দিকে। আর মঙ্গলবার থেকে কিছু কিছু অংশে হালকা মাঝারি কুয়াশায় দেখা যেতে পারে। দু এক জায়গাতে উপকূলবর্তী এলাকাতে কোথাও কোথাও ঘন কুয়াশা হতে পারে। আর উত্তর পূর্ব ভারতে এই জায়গাগুলোতে একটু কুয়াশা এবং তার সঙ্গে বৃষ্টিপাত দেখা যেতে পারে, সম্ভাবনা কিন্তু থাকছে। এই এই ব্যাপার রয়েছে। উনত্রিশ তারিখ এবং দু তারিখ বা এক তারিখের দিকে ওইখানে একটা কুয়া দুটো ঝঞ্ঝা আসবার কথা রয়েছে, সেগুলো কিন্তু শুধুমাত্র হিমালয়ের পশ্চিম ভাগে দেবে। আর জলীয় বাষ্প টানবে উত্তর পূর্ব আসামের দিকে, মানে আসামের এই ভাগ ভাগে বাংলাদেশের উপর দিকে, তাই ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড এগুলোতে কোথাও কোথাও কুয়াশা হবে এবং একটু আংশিক মেঘলা, তার সঙ্গে দু এক জায়গাতে দেখি বৃষ্টিপাত হবে কিনা দেখা যাচ্ছে, কিন্তু বৃষ্টিপাতের কথা দেখা যাচ্ছে। হ্যাঁ, বৃষ্টিপাত থাকবে সিলেট, দক্ষিণ আসাম, এর পাশাপাশি উত্তর পূর্ব আসামের দিকে, এগুলোতে কিন্তু কোথাও কোথাও বৃষ্টিপাত হতে পারে। এই সময়কালে তাপমাত্রা কিছু কিছু অংশে বৃদ্ধি হতে পারে। দেখুন আর কি কোনো বৃষ্টিপাত আসছে? ফেব্রুয়ারি মাসে জোরালো কিছু ঝঞ্ঝা তৈরি হতে পারে। দেখুন তিন তারিখের দিকে ঝঞ্ঝা আসতে পারে, বৃষ্টিপাত তুষারপাত নিয়ে উত্তর পশ্চিম ভারতের রাজস্থান, দিল্লি এগুলো হয়ে কিন্তু ডান দিকে এগোতে পারে। দেখুন জোরালো ঝঞ্ঝার সম্ভাবনা দেখা যাচ্ছে, একটা জোরালো ঝঞ্ঝা যেটা চার থেকে পাঁচ তারিখের দিকে ধীরে ধীরে পূর্ব দিকে অগ্রসর হবে। এটা কি প্রভাব বাংলাতে পড়বে? এই মুহূর্তে যে খবরটা উঠে আসছে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে, এখনও যদিও দেরি আছে, কিন্তু সম্ভাবনা কোথায়? পূর্ব বর্ধমান, নদিয়ার দিকে এবং পান্ডুয়া, হুগলি, এই যে সঙ্গে বাঁকুড়া, এই সংলগ্ন এলাকাতে মেঘলা আকাশ হতে পারে এবং এখানে বৃষ্টিপাতের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। ভালো করে দেখুন, এখানে কিন্তু বৃষ্টিপাতের ইঙ্গিত পাওয়া যাচ্ছে যে মেঘলা আকাশ এবং তার সঙ্গে হালকা বা দু এক জায়গাতে মাঝারি বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। এই যে বজ্রগর্ভ মেঘও হতে পারে। তার মানে ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে কি আবার তাহলে বৃষ্টিপাত হবে? কারণ ওই ঝঞ্ঝা যদি জোরালো হয়ে আসে তাহলে কিন্তু এরকম হতে পারে, বা চব্বিশ পরগনার দিক পর্যন্ত যেতে পারে। তবে সিকিম এবং পাহাড়ি অঞ্চলে এবং অরুণাচল প্রদেশের প্রভাবে বৃষ্টিপাত হবে। এবার পাশাপাশি কুয়াশাও কিছু অংশে তৈরি হতে পারে। এই দেখুন এরকম করে কিন্তু একটা খবরটা পাওয়া গেল, আপনাদের জানালাম। জোরালো ঝঞ্ঝা কিন্তু ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে গুজরাট ওই সমস্ত এলাকার উপর দিয়ে উত্তর পশ্চিম ভারত হয়ে কিন্তু এগোতে পারে, যেটার প্রভাবে কিছু অংশে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে আপাতত। এরকম করে আমরা দশ তারিখ পর্যন্ত আপডেট পাচ্ছি। এই আপাতত কিন্তু রয়েছে মেঘের ব্যাপার। এবারে বৃষ্টিপাতও দেখালাম।
এবারে বুধবারের দিকগুলোতে দেখে নিই এখানে বৃষ্টিপাত কিছু হবে কি না। আপাতত কুয়াশা দেখা যাচ্ছে, মেঘলা আকাশ বা সঙ্গে বৃষ্টিপাত হবে কি, বৃষ্টিপাতের ইঙ্গিত খুব বেশি নেই। তো দেখুন মিলিমিটার শুধুমাত্র চেঞ্জ হচ্ছে মেদিনীপুর বা এগুলোতে, এই যে এই এলাকাটার মধ্যে মেদিনীপুর, হাওড়া, কলকাতা, হুগলি এগুলোতে জিরো পয়েন্ট ওয়ান মিলিমিটার বা জিরো পয়েন্ট ফোর দীঘার কাছাকাছি অংশে বা চব্বিশ পরগনার দিকে। তবে এতে বৃষ্টিপাতের গ্যারান্টি কিছু নেই, তাই লাভ লাভের লাভও কিছু হবে না, ক্ষতিও কিছু হবে না, মেঘলা আকাশ হতে পারে। তাই কুয়াশাটাই বেশি হওয়ার সম্ভাবনা দুদিন হতে পারে। তাই একত্রিশ তারিখ পর্যন্ত আবহাওয়া দপ্তর এখানে কোথাও কোথাও ঘন কুয়াশার কথা বলেছে। সেটা এই যে একত্রিশ তারিখের দিকে সেটা হবে সিলেট, ময়মনসিংহ, ত্রিপুরা, আসামের দিকে ঘন কুয়াশা হতে পারে। এই আপাতত রয়েছে। তাপমাত্রা, তাপমাত্রা নিয়ে কথা বলবো একটু এবারে। দেখুন মঙ্গলবার তাপমাত্রা একটু তুলনামূলক একটু কমে থাকবে, নয় ডিগ্রি চোদ্দো ডিগ্রি। ঠান্ডাটা কিন্তু একটু বৃদ্ধি মনে হবে আগের থেকে, যেটা পাচ্ছেন তার থেকে একটু বেশি মনে হবে। কিন্তু চব্বিশ ঘন্টা পর থেকে তাপমাত্রা ঊর্ধ্বমুখী হবে, যেটা উত্তরবঙ্গের দিকেও যেটা আমরা দেখতে পাচ্ছি যে ওখানেও কিন্তু বাড়বে, তেরো বা মালদার দিকেও তেরো, দিনাজপুরের দিকেও এবার এগারো, বারো, চোদ্দো, তেরো থাকছে না, এইটাও কিন্তু উনত্রিশ তারিখের দিকে দেখবেন যে ঠিক রাতের পর থেকে দেখুন তাপমাত্রা বৃদ্ধি হবে, ষোলো সতেরোতে পৌঁছে যাবে কলকাতার আশেপাশে এই উপকূলবর্তী জেলার তাপমাত্রা। পশ্চিমের দিকে কিছু অংশে ওই দশ এগারো বারো তেরোর কাছাকাছি চলে যাবে। এরপরে বৃহস্পতিবার থেকে এই তাপমাত্রা মোটামুটি একটা জায়গাতে উঠে গিয়ে স্থিত হয়ে থাকবে, মানে তেরো কুড়ি, দেখুন ষোলো একুশ, এই যে দেখুন উঠছে ষোলো একুশ সতেরো একুশ। এবারে সরস্বতী পূজার দিনে দেখুন কি হবে, এক তারিখ দু তারিখে আমরা দেখতে পাচ্ছি যে এখানে মেঘলা আকাশ এবং আংশিক মেঘলা আকাশ, কুয়াশা, ঘন কুয়াশা বেশ কিছু অংশে থাকবে। সরস্বতী পূজার দিনে দেখব তিন তারিখ সতেরো ডিগ্রি বাংলাদেশে কুয়াশা হবে সকালে এবং একুশ, মোটামুটি ষোলো ডিগ্রি থেকে একুশ ডিগ্রির মধ্যে ঘোরাফেরা করবে ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে। এবার তাপমাত্রা কি নামবে, পনেরো কুড়ি হচ্ছে পাঁচ তারিখের দিকে, ষোলো উনিশ, ষোলো তারিখের দিকে আবার কুড়ি এক বাইশ এবং বৃষ্টিপাতের সম্ভাবনা সাতাশ সতেরো তারিখের দিকে দেখা যাচ্ছে যে মোটামুটি আবার বারো সতেরোতে নেমে আসছে। একটুখানি ঠান্ডা, মানে ঠান্ডাটা থাকবে এই আর কি। দশ তারিখের দিক পর্যন্ত বারো সতেরো, মোটামুটি বারো থেকে সতেরোর মধ্যে ঘোরাফেরা করবে, তার আগে একটু বেশি হবে ওই সতেরো থেকে একুশ বাইশের মধ্যে। ধন্যবাদ।